দেখছস? এই ফকিন্নির বাচ্চা, সমস্যা কি তোর? হ্যাঁ, কোথা থেকে উড়ে ঝুলে বইছস? আমার অনুমতি ছাড়া তুই একটা ফকিন্নির বাচ্চারে ঘরের ভিতরে ঢুকে আবার সোফায় বসাইছস।
সোফায় বসালে কি দোষ?
কি দোষ মানে? তুই কেন বসাইছস? কারে জিজ্ঞাসা করে ঘরের ভিতরে ঢুকাইছস?
মুরব্বী মানুষ, কয়দিন যাবত খায় না।
চোফা করবি একদম চোপা বসাই দেবো, চিনস?
আম্মা মুরব্বী মানুষ, আর মা হলেই বা ক্ষতি কি? একজন গরিব মানুষ আসছে, সে অনেকদিন ধরে খায়নি, তার তো উচিত তাকে ভালো খাবার দেওয়া, তাকে সম্মান করা। সে তো আর সারা জীবন এখানে থাকতে আসেনি, খেয়ে চলে যাবে। তো এই ধরনের আচরণ করতে হয়?
কে আসলো? কাজ করতে করতে দিন শেষ হতেছে, দরজাটাও কেউ খুলে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা গো, আমি সকাল থেকে কিচ্ছু খাই নাই, খিদা অনেক খারাপ লাগতেছে। আপনি আমার কটা টাকা দিবেন?
টাকা পয়সা তো নাই, কোথা থেকে টাকা দিয়ে দেবো? দাঁড়ান একটু, 10 টাকা আছে, এই টাকাই নিয়ে যান।
মা গো, আমার না ভাতের খিদা জানো না, আছে কদিন ধরে এই মনে করো চিরা বিস্কিট আবিজাবি খায়া থাকি না, ভাতের তৃষ্ণাটা মিটে না। তোকে ভাত দিবা মা?
কি দিয়ে যে ভাত দিব কিছু তো নাই, শাক ভাজি আছে আর ডাল আছে, খাইবেন?
দাও মই দুগা দিয়ে দাও, আমার অনেক পেটের খিদা, ভাতের খিদা অনেক মা।
তাহলে আসেন, ভিতরে আসেন। নিচে বসেন না, উপরে বসেন। আমাদের বাড়ির বেগম সবাই খুব ভালো।
কিছু বলবো না?
না, কিছু বলবো না, বসেন, সুন্দর করে বসেন। এই নেন মুরব্বি, খান। আমি পানি আনতে আসি, খান। খান আপনি।
সকিনা,
জি।
এইটা কে?
বেগম সাহেবা, মুরব্বি মানুষ তো ভিক্ষা করে, কয়দিন যাবত খায় না, মায়া লাগছে জন্য খাবার দিলাম ওনারে।
খাবার কি তোর বাবার বাড়ি থেকে এনে দিছস?
কি হয়েছে বেগম সাহেবা?
কাত্তা জিগে এই ফকিন্নির বাচ্চারা ঘরে ঢুকাইছস। তুই এক ফকিন্নি গাড়ির উপরে বসে রইছস আর এক ফকিন্নির ঘরে ঢুকাইছস। হ্যাঁ, ফকিন্নির বাচ্চা বসাইছস বসাইছস, আবার আমার কি দামি সোফাটাই বসাইছস। হ্যাঁ, দেখছস? এই ফকিন্নির বাচ্চা, সমস্যা কি তোর? হ্যাঁ, কোথা থেকে উড়ে ঝুলে বইছস? আরে
বেগম সাহেব, এটা কি করলেন আপনি?
তোর এত বড় সাহস কে দিছে? হুম, আমার অনুমতি ছাড়া তুই একটা ফকিন্নির বাচ্চারে ঘরের ভিতরে ঢুকে আবার সোফায় বসাইছস?
সোফায় বসালে কি দোষ?
কি দোষ মাইনি? হুম, তুই কেন বসাইছস? কারে জিজ্ঞাসা করে ঘরের ভিতরে ঢুকাইছস?
মুরব্বী মানুষ কয়দিন যাবত খায় না।
চুপ করবি, একদম চুপ বাসাই দেবো। চিনস
কি রে মা, কি হইছে? চিল্লাচিল্লি করস কেন?
কি করবো বলো? এই ফকিন্নির বাচ্চারে ঘরের ভিতরে ঢুকাইছে, ঢুকাইছে তো ভালো কথা, আবার এই যে দামি সোফার উপরে বসাইয়া ভাত খাইতে দিছে।
কিরে ফকিন্নির বাচ্চা, তুই এক ফকিন্নি আরেক ফকিন্নির বাসায় ঢুকাইছিস কে? এত সাহস কই পাস? হ্যাঁ, তোরা না কইছি পাকনামি কম করবি, বেশি পাকনামি করবি লাথি দিয়া বাড়ি থেকে বের করে দিমু।
এই জন্য আমি মকনি ফকনি দেখতে পাই না। আর এই যে আপনি, আপনার কি কোনো কাণ্ডব জ্ঞান নাই? আপনার বাসায় ঢুকাইলে কি আপনার ঢুকতে হইব? হ্যাঁ, এত ইকিলিকা I I খাইতে বসেন কিসের জন্য? আপনাকে রান্না বান্না করে রাখছে আমার মেয়ে? হ্যাঁ, এই ল, ফালাই দিবি, ফালাই দিবি।
আমো, এই ফকিন্নির বাচ্চাটা বের করো।
এই উঠেন, উঠেন না, উঠেন।
বের করো
যাও, সরো তো, সরো।
কি ব্যাপার, কি হয়েছে?
আরে কথা পরে বলো, আগে এটা বের করে লি।
আরে দাঁড়ান না, সমস্যা কি?
ভাইয়া, ওনাকে বের করো। এই বেরোন।
হ্যাঁ দাঁড়াও, এখানে কি হয়েছে?
ফকিন্নি ঢুকছে।
তুমি চুপ থাকো। এই তুমি কি জানি বলতে চাইছিলে, বলো তো।
স্যার, এই মুরব্বী মানুষ ভিক্ষা করে দুদিন যাবত কিছু খায় না। এখন আসছে আমাদের বাসায়, ভাত দিছে খাইতে। ম্যাডাম তো ভাতগুলো খাই নিছে, পরে ধাক্কা দিয়ে ফালাই দিচ্ছে। আপনার শালাও আমার সাথে বকাঝকা করছে। আর আপনার শাশুড়ি দেখলেন তো ঘাট ধাক্কা দিয়ে বাইক করতে দিচ্ছে।
এই আসেন তো, আপনি বসো তো,
আরে জামাই, আরে কথা করো কেন? এটা
আরে দামি সোফাটা নষ্ট হয়ে যাইব।
বসো।
তুমি না জামাই কেমন জানো, মানুষ হইতে পারলে না জীবনে।
আম্মা চুপ করুন তো। একটা মানুষ দীর্ঘদিন ধরে খায়নি, অসহায় মানুষ।
পড়াশোনা করে কি করছো তুমি? হ্যাঁ, আর আপনি, আপনার কি কোনো লাজ লজ্জা নাই?
শুনেন, এদিকে শুনেন, পড়াশোনা করলে মানুষ মানুষ হয়, মানুষ অমানুষ হয় না।
তুমি মানুষ হও না, তুমি গরু হইছো।
দেখো না, 12 হাত কাপড়ে 13 হাত একটা ঘোমটা দিয়া লইছে।
আপনারাও অমানুষ। একটা মানুষের সাথে কিভাবে আচরণ করতে হয় এটা তো মোটেও শিখেন নাই।
তুমি কিন্তু আমার আম্মুর অপমান করতেছ। এই না,
এই দাঁড়াও, এখানে অপমানের কি হলো?
তাহলে একটা ফকিন্নির বাচ্চার জন্য তোমার এত টান কেন?
হলো একজন ফকিনি হলো, কিন্তু তার সাথে কি একটু ভালো আচরণ করা যায় না?
কি ফকিন্নি বাচ্চাদের সাথে ভালো আচরণ করলে ওরা মাথায় উঠে যায়।
কি লাগে তোমার? তোমার আত্মীয় স্বজন লাগে? তোমার মা লাগে? যা তাদের জিজ্ঞাসা করো।
আম্মা মুরব্বী মানুষ, আর মা হলেই বা ক্ষতি কি? একজন গরিব মানুষ আসছে, সে অনেকদিন ধরে খায়নি, তার তো উচিত তাকে ভালো খাবার দেওয়া, তাকে সম্মান করা। সে তো আর সারা জীবন এখানে থাকতে আসেনি, খেয়ে চলে যাবে। তো এই ধরনের আচরণ করতে হয়? এই মুরব্বী, আপনি থাকেন কোথায়? আর আপনার ছেলেমেয়ে নাই? ছেলেমেয়েরা কি আপনাকে দেখাশোনা করে না?
মা তুমি?
কে বাবা আপনি?
মা তুমি আমাকে চিনতেছো না? আমি তোমার ছেলে রাজু।
না, আমার ছেলে তো মারা গেছে। আমার ছেলে 10 বছর আগে মারা গেছে। ও যদি আমার খোঁজ খবর নিত তাহলে তার আমার রাস্তাঘাটে ভিক্ষা করে খাইতো না, মানুষের বাড়ি কাজকর্ম করে খাইতে হতো না। আমার ছেলে নাই আমার।
মা আমি তোমার সেই রাজু। আসলে আমি বিদেশ থেকে আসার পরে গ্রামে গেছিলাম, তোমার আমি অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু পাইনি। শেষে কি করব, ঢাকায় ফিরে আসতে হয়েছে। এসে বাসা ভাড়া করছি, তারপর বিয়ে শাদী করছি। তারপরও মা আমি কিন্তু গ্রামে ঠিকই যোগাযোগ রাখছি। গ্রামের অনেক লোক বলা বলি করছে তুমি নাকি মারা গেছো, কিন্তু আমার মনটা না সেটাতে সায় দিইনি। আমার মন বলছিল যে তুমি বেঁচে আছো, হয়তো তুমি আমাকে খুঁজতেছো। মনের এই সান্ত্বনা দিয়েই আজকে এতদিন তোমার অপেক্ষায় ছিলাম। আমি কখনো ভাবিনি যে তোমার সাথে আমার এরকমভাবে দেখা হবে।
বাবারে, আমিও তো তোর আজকে অনেকদিন ধরে খুঁজতেছি, তোর খুঁজে আমি ঢাকা আইছি, মানুষের দুয়ারে দুয়ারে কাজ করি, ভিক্ষা করে খাই, শুধুমাত্র তোর একটু দেখার জন্য। আজকে তোর দুয়ার আজকে আমার আল্লাহ না ফালাইছে।
এটাই হচ্ছে ভাগ্য মা, এটাই হচ্ছে নিয়তি। আল্লাহ তোমার সাথে আমাকে দেখা করাবে, এই জন্যই কিন্তু তুমি আমার এখানে আসছো।
নাটক শুরু হয়েছে ঘরের ভিতরে। পুরানো কালে ছবিটা দেখতাম, মায় আড়াইয়ে যায়, পোলায় খুঁজতে পায় 20-30 বছর পর, আবার পোলা আড়াইয়ে যায়, মায় খুঁজতে পায়। যত সব কুয়ারা শুরু হয়েছে, দেখলাম আমার গার ভিতরে গীত গীত করে।
আম্মা কি কইতাছো বিড়বিড় করে?
কি কই বুঝোস না? হ্যাঁ, তো সংসার গেছে গা। এতদিন রাজাও তো রাতে আসছিল, রাজত্ব তো রাতে আসছিল, এখন ওই যে শাশুড়ি গজাইছে, রাজাও শেষ রাজত্ব তো শেষই। এখন দেখিস কি হয় তো শাশুড়ি তোরে এখন কেমনে রাখে খালি দেখিস তুই।
কি কইতাছো তুমি এগুলো?
কি কইতাছে বুঝোস না? আম্মা যেটা কইতাছে ওইটাই ঠিক।
তুই আর আম্মা কি পাগল হয়ে গেছস?
পাগল আমরা ওই নাই, তুই হইছস ওই বাইর কর বাসা দিয়া। জামাই আদিকে তো না কইরা বাইর কর বাসা থেকে, তোর সংসারটা নষ্ট করো না, বাইর করো।
আম্মা আপনি কিন্তু বেশি কথা বলেন। যে মাকে আমি 10 বছর ধরে খুঁজতেছি আজকে আমি তাকে পাইছি, আর আপনি সেই মাকে বাসা থেকে বের হইতে বলতেছেন। আপনার মাথা কি ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে, আমি চাই না আমার মেয়ে খারাপ হোক। গাই বের কর, বের কর।
এ আপা বের করো তো।
আচ্ছা আমো, তোমার সমস্যা কি?
এই উঠেন না কেন?
হ্যাঁ, এত কয় বছর পরে আমার শাশুড়ি আসছে, তুমি এমন করতেছো কেন?
জামাই তুমি যদি তোমার ফকিন্নি মাইয়া বাসা থেকে না বের করো, আমার মেয়ে কিন্তু আমি নিয়ে যাবো ডিভোর্স দিয়া।
নিয়ে যান,
এ আপু চল।
নিয়ে যান।
এই
শুনেন আম্মা, আমার এই মায়ের জন্য না, এই যে আপনার মেয়েকে দেখতেছেন না, আপনার এই মেয়ে কেন, এর চেয়ে যদি অনেক সুন্দর মেয়ে আমার সামনে এরকম দাঁড়ায় থাকে না, আমি তাকেও ডিভোর্স দিতে বাধ্য।
চুপ থাকো তুমি, তোমার চরিত্রে সমস্যা আছে। আর তোমার মা এই ভিডিওটা আমি দেখে এলাম। আয় আয়।
আম্মু আচ্ছা
আপু চলো।
তোর লেগে এত কিছু করতেছি, তুই আম্মু করস কেন?
কি করতেছো? হ্যাঁ, আর শোনো, তুমি যদি আমার বাসায় এরকম ক্যাকা করো না, তাহলে আর তুমি আমার বাসায় আইবা না। আমার সংসারে ভাঙার জন্য উঠে পুড়ে লাগছো, তাই না? যাও।
যার জন্য করে চুরি ওই কয় চোর।
তোমার আমি বলছি চুরি করতে? হ্যাঁ, আমার শাশুড়ি এত কয় বছর পরে আবার চলে আসছে আমাদের কাছে, তুমি আইছো কি আমাদের সংসারটা ভাঙার জন্য? হ্যাঁ,
এই আপনি বিজ্ঞানের লোক অন্য কোনো বাড়ি ফেলেন না, আপনার এই বাড়িতে অন লাগলো মরেন না খান খাইতে।
তোমার আম্মাকে চুপ করতে বলবা?
চুপ থাকো তুমি।
তুমি আর আমার বাড়িতে কখনো আসবা না।
তুই যাইস না আমাকে বাড়ি, ঝাড়ু দিয়ে পিটাবো তোরে।
যাবো না, যাও তো। সরি, আমি জানতাম না যে এটা তোমার মা। যদি জানতাম তাহলে বিশ্বাস করো মাথায় উঠায় রাখতাম, কিন্তু আমি তো জানি না যে তোমার মা এটা।
দেখো যে তোমার মা যেন আজকে বেঁচে গেল, তোমার মায়ের জায়গায় যদি অন্য কেউ থাকতো না, তাহলে আমি মজাটা পাইতো।
ভুল হয়ে গেছে আম্মা, আমার না ভুল হয়ে গেছে, আমার মাফ করে দিয়েন। আমি আসলে আপনারা চিনতে পারি নাই, আর আমি তো আর আপনার কখনো দেখি নাই। আমি তো জানতাম যে ও একাই, ওর কোনো বাবা মা নাই, ও এতিম। এখন আপনি যে ওর মা আমাদের দুয়ারে আসছেন, বিশ্বাস করেন মা আমি জানতাম না। যদি জানতাম না তাহলে আপনার সাথে এরকম আচরণ আমি করতাম না। আমার মাফ করে দেন।
ঠিক আছে, শোনো, চীনা হোক আর অপরিচিত লোক হোক, কারোর সাথে এরকম ব্যবহার করতে হয় না, ঠিক আছে? যাও আম্মাকে নিয়ে যাও আর আম্মাকে খাবার দাও, যাও।
চলেন চলেন, আয় ব্যাগগুলো নিয়ে চল।
আর এই যে ব্যাগটা এগুলো নিয়ে যাও।